কাদেরিয়া তরিকার সিলসিলা, সিলসিলার মধ্যে যদি এক নম্বর সবকই হচ্ছে আদব। বিশ্বাস করেন, কসম আল্লাহ, গোটা পৃথিবীর সমস্ত আলেম এনে দেন, এই কথা উল্টাতে পারবে না। যদি আদবে ঘাটতি থাকে, আপনি পীর সাহেবের সমস্ত পৃথিবীর সবচেয়ে বেশি প্রিয় হন, আদবে ঘাটতি থাকলে বেয়াদব হয়ে মরতে হবে, নাউজুবিল্লাহ। আর যদি আদব ঠিক থাকে, পীর সাহেবের সাথে আপনার নিসবত আছে, আপনি আমল করতেছেন রেগুলার, দিনে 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 রাতে রাতে আমল করতেছেন আমল করতেছেন, বিশ্বাস করেন পীর সাহেবের সাথে দেখা হোক আর না হোক, আপনি যতই দূরে থাকেন, পীরের যে নসল আছে ওলিয়া উলিয়াদের, এই নসলের কারণে নিগাহে কারাম আপনার উপর পড়ে যাবে। বেলায়াতি শক্তির একটা পাওয়ার আছে, ওই নিগাহে কারাম আপনার উপর পড়ে যাবে। এবং যখন নিগাহে কারাম আপনার উপর আসে, আপনি পীরের কাছে থাকেন আর দূরে থাকেন, ওইটা বড় কথা না, পীরের প্রতি নিসবত মহাব্বত রাখতে পারলেন, আমল করতে পারলেন, এটার কারণে আপনার সিনার মধ্যে আল্লাহ তাআলা ওলিদের মর্যাদা দান করে পৃথিবী থেকেই কবুল করে ফেলবে। সুবহানাল্লাহ। অসংখ্য অগণিত প্রমাণ আছে। শুধু যদি এই কথাটার প্রমাণ নিয়ে কথা বলি, অথেন্টিক রেফারেন্স থেকে কথা বলা যাবে, সারা রাত চলে যাবে, আলোচনা শেষ হবে না। এজন্য পীরের দরবারে হোক, পীরের বাসায় হোক, পীরের মাকানে হোক আর মাকামে হোক, পীরের সামনে হোক আর পশ্চাতে হোক, আদব ঠিক রাখবেন। প্যারে হাজিরিন, আদব যদি না থাকে, আল্লাহর অনেক প্রিয় বান্দারা, বান্দারা কি, সমস্ত ফিরিস্তাদের সর্দার মুআল্লিমুল মালাইকা ইবলিস, মিস্টার ইবলিস কিন্তু ধ্বংস হয়ে গেছে। আপনারা আমরা আমরা সবাই জানি, এটা অনেক মশহুর। কেন জানেন? শুধুমাত্র একটা বেয়াদবির কারণে। এই বেয়াদবি কখনোই করা যাবে না। একজন তরিকতের শায়েখ, শায়েখের ওজনটা আপনি সবার আগে বুঝতে হবে। এই শায়েখের দামান আপনার আমার মতো নাফরমানের সাথে যুক্ত না। এই শায়েখের দামান যুক্ত ওলিদের সাথে, ওলিদের দামান যুক্ত নবীর সাথে, নবীর দামান যুক্ত সরাসরি আল্লাহর সাথে। ইয়াদুল্লাহি ফাওকা ইয়াদিহিম, আল্লাহ তাআলা বলছেন এই হাতের উপর আমি আল্লাহর হাত। যেই এই শায়েখের হাতের মধ্যে হাত দিলা, এই হাতটা সাধারণ কোনো হাতে দাও নাই, এই হাতটা দেওয়ার মাধ্যমে তুমি যেন আমার রসুলের সাথে যুক্ত হয়ে গেলা, আমি আল্লাহর সাথে যুক্ত হয়ে গেলাম। সুবহানাল্লাহ। যখন আপনি হাত দিলেন, শায়েখের হাতে হাত রেখে বায়াত হইলেন, নসল ধরলেন, আওলাদগণের হাতে ধরলেন, নসল ধরলেন, বায়াত হলেন। একদিকে আপনার হাত ধরা, তার মানে আল্লাহ আল্লাহ রসুলের সাথে আপনার সংযুক্ত রয়েছে, আরেকদিকে করেন বেয়াদবি। হাতের সংযুক্ত থাকা অবস্থায় আপনি করেন বেয়াদবি, ফলে ফলে কি হবে জানেন? ছিটা মাইরা গজব দেওয়ার কোনো দরকার নাই, ওই নসলের কারণে ধাম করে গজবে ধরে ফেলবে, টের পাবেন না, উঠতে পারবেন না। এমন একটা সিচুয়েশন এটা, বেয়াদবি করলে আর ওঠা যায় না, একদম জায়গার মধ্যে পচে যায়।
আর যদি এখান থেকে আদবের সাথে তরিকত চর্চা করা হয় তাহলে বিশ্বাস করেন এই এক একটা তরিকত থেকে অসংখ্য অগণিত আল্লাহর বলিরা তৈরি হয়। কাদেরিয়া তরিকা এটা বলিদের, বলিদের কি বলবো, বলিদের মহাসাগর। এখানে যে কত বলি জন্ম হয়েছে কেউ জানে না। আল্লাহু আকবার। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি বলি হয়েছে এই কাদেরিয়া তরিকার মধ্যে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, পড়েন আমিন। তরিকতের যে মাসআলা মাসাইল, যে আদব এবং যে আমলগুলো আছে প্রত্যেকটা আমল পালন করার চেষ্টা করবেন। কাদেরিয়া তরিকার সবকের মধ্যে জিকির আছে, নিয়মিত জিকির করার চেষ্টা করবেন। কাদেরিয়া তরিকার সবকের মধ্যে ইস্তেগফার আছে, ইস্তেগফার করার চেষ্টা করবেন। মিলাদ কিয়াম আছে, এগুলো করার চেষ্টা করবেন এবং পীরের এতাআত করার চেষ্টা করবেন। সমস্ত ইবাদত আছে, এতাআত নাই কোনো কাজে নাই, সব নষ্ট হয়ে যাবে, সবকিছু নষ্ট হয়ে যাবে। কেন জানেন? ফতোয়ার কিতাবের মধ্যে আসছে, যখন একটা আল্লাহর বান্দা এতাআত করে তার নেতাকে, ওয়া উলিল আমরি মিনকুম, কোরআনের ভাষা, এর আগে আল্লাহ বলছেন আতিউল্লাহ, আল্লাহকে মানো, ওয়া আতিউর রাসূল, রাসূলকে মানো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যে নেতা আছে, তরিকতের মাশায়েখ হোক, সুফি সাধক হোক, আলেম উলামা হোক, অথবা তোমার পীর হোক, অথবা তোমার উস্তাদ হোক, যে তোমাকে রাহবারের মতো গাইড করে দিনের পথে, যারাই আছে তাদের এতাআত করো। যদি তাদের এতাআত না করো তাহলে মনে রেখো তোমরা তোমাদের জায়গা থেকে পিছায় যাবা। কিভাবে পিছাবা? আমল করবা, তাসবিহ পড়বা, তাহলিল করবা, সব কিছু দিবা, সদকা দিবা, যাকাত দিবা, হজ করবা, কিন্তু এগুলোর গোড়া হচ্ছে তোমার শায়েখ। তুমি যখন শায়েখের এতাআত করবা না, সমস্ত কিছু তোমার কবুলের দিকে যাওয়ার চেয়ে ওই বরবাদের দিকে চলে যাবে, নাউজুবিল্লাহ। আর যখন এতাআত থাকবে শায়েখের, এই শায়েখের দামান আল্লাহ আল্লাহ রসুলের সাথে সংযুক্ত, এই এতাআত থাকার কারণে, সংযুক্ত থাকার কারণে ওই প্রত্যেকটা আমল আল্লাহ তাআলার কাছে সরাসরি চলে যাবে বাধা ছাড়া, আর আল্লাহ তাআলা প্রত্যেকটা আমল সাথে সাথে কবুল করে নেবে। যারা পীর মাশায়েখগণ আছেন প্রত্যেকটা পীর মাশায়েখকে সম্মান করবে, কাউরে অসম্মান করার কোনো দরকার নাই। কাউকে অসম্মান করে কেউ কখনো সম্মানিত হতে পারে না, কারোর সাথে বেয়াদবি করে কেউ কখনোই আদববান হতে পারে না, কাউকে আঘাত করে করে কেউ কখনোই আল্লাহর প্রিয় হতে পারে না। কেন? কারণ মানুষ আল্লাহর বানানো সবচেয়ে ভালোবাসার প্রিয় জীব। আল্লাহ তাআলা বলছেন আমি সবকিছু বানাইছি ফেরেশতার হাতে, কিন্তু মানুষ বানাইছি আমি আল্লাহর কুদরতি হাতে। সুবহানাল্লাহ পড়েন। এই একটা প্রাণী আমি বানাইছি আমি আল্লাহ নিজের কুদরতি হাতে। কেন? ফেরেশতারা বাধা দিল, আমি আল্লাহ মানি নাই। জিন বাধা দিল, আমি আল্লাহ মানি নাই। সমস্ত ফেরেশতাদের সর্দার এসে বাধা দিল, আমি আল্লাহ মানি নাই। আমি মানুষকে বানাইছি। কেন বানাইছি? কারণ আমি আমার এই মানুষ বান্দাগুলারে সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছি আর সমস্ত সৃষ্টির চেয়ে বেশি ভালোবাসি।
এই ভালোবাসার আদমকে, এই ভালোবাসার মানুষকে আপনি কষ্ট দিবেন আর আপনি মনে করবেন আল্লাহর প্রিয় হয়ে যাবেন, কোয়াইট ইম্পসিবল, কখনোই সম্ভব না। এমন কাজ যেন কখনোই আপনার মাধ্যমে না হয়। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমি প্রায় সময় মাহফিলে আলোচনায় এই এই হাদিসটা বলার চেষ্টা করি। এটা মুত্তাফাকুন আলাইহি হাদিস, বুখারীতে এসছে, মুসলিমে এসছে। বুখারী মুসলিমে যে হাদিস আসে এটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বিশুদ্ধ বড় হাদিস, যেটা নিয়ে আর কোনো প্রশ্ন থাকে না, সবচেয়ে শুদ্ধ। এই হাদিসের মধ্যে নবীজি বলছেন আল মুসলিমু আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আপনার আচরণ, হাত, পা, বডি ল্যাঙ্গুয়েজ এইগুলা থেকে এবং জবান এগুলা থেকে, এই দুই জায়গা থেকে যদি অপর মুসলমান নিরাপদ থাকে, মানে আপনি যদি কাউকে আঘাত না দেন, না দিয়ে যদি নিজেকে বাঁচাইতে পারেন আঘাত দেয়া থেকে, তাহলে আপনি প্রকৃত মুসলমান। সুবহানাল্লাহ। আর যদি এই কাম করেন তাইলে কি মুসলমানের বিপরীত যেটা ওইটা, আপনি ফাসিক হয়ে যাবেন। যখন আপনি ফাসিক হয়ে যাবেন, না ইধার না উধার কোনো দিকে পাবেন না, পীর মাশায়েখের দিকেও পাবেন না, আল্লাহ আল্লাহ রাসূলের দিকেও পাবেন না। ধ্বংস জীবন, জাহান্নামে গিয়া পিঠা পুড়া খাইয়া সোজা হয়ে যেতে হবে, বাবারে আর কোনো উপায় নাই, একদম পিটায়া ছোলায় ফেলবে। কারণ ওখানে তো আপনার ধরারও কেউ নাই। এখন মারলে ধরেন আপনার আত্মীয় স্বজন এসে ধরবে, তখন কে ধরবে? প্রচুর পরিমাণে এই ফাসিকদেরকে আল্লাহ তাআলা টর্চার করবেন, নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এগুলো থেকে সেফ রাখে এবং আল্লাহ তাআলা যেন পীর মাশায়েখদের এতাআত করার সেই তৌফিক আমাদেরকে দান করেন। কখনোই যেন বেয়াদবি না হয়, আর অবশ্যই যেন আমলগুলো ঠিক থাকে। আল্লাহ তাআলা সবাইকে বুঝ দান করুক, পড়েন আমিন। আর জোরে পড়তে হবে, সবাই পড়েন আমিন। প্যারে হাজিরিন, যদি আপনাদের কোনো তসবিহ তাহলিল থাকে আপনারা আমল করতে পারেন। এবং মিলাদ কিয়াম তো হয়ে গেছে, মিলাদ কিয়াম তো হয়ে গেছে, আমরা কি আবার পড়বো?
হ্যাঁ, মিলাদ পইরা।
আচ্ছা, আমরা আরেকটা বার মিলাদ কিয়াম করি। আমাদের সাথে হুজুর আছেন, হুজুর আমাদেরকে মুনাজাতে দোয়া দেবেন এবং মুনাজাতের মাধ্যমে শেষ হবে। সবাই একটু সামনে এগিয়ে আসেন এবং অবশ্যই সম্ভব হলে মনোযোগী হন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। सुबह तैयबा में हुई बटती है बारा नूर का, सदका लेने नूर तेरा हर घराना नूर का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना मौलाना मुहम्मद। मिलकर पढ़े ला इलाहा इल्लल्लाह हक ला इलाहा हक ला इलाहा इल्लल्लाह हक ला इलाहा इल्लल्लाह हक ला इलाहा हक ला इलाहा हक ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु ताला अलैहि वसल्लम। अल्लाह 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 ला इलाहा इल्लाहु अल्लाह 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 ला इलाहा। सुबह तैयबा में हुई बटती है बारा नूर का, आमीन बीबी के गुलशन में आई है ताज़ा बहार। पढ़ते हैं सल्लु अलैका वसल्लम, पढ़ते हैं सल्लु अलैका वसल्लम, आज दीद ओ दीदार मदनी। अल्लाह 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 ला इलाहा इल्लाहु अल्लाह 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 ला इलाहा।
दुख सलाम देने वाले फौज पड़ती थी, जनाब आमीना सुनती थी, या आवाज आती थी, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब।